আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান কিটোকোনাজল। কিটোকোনাজল টু হান্ড্রেড মিলিগ্রামের tablet, two percent cream, two percent shampoo এবং টু পার্সেন্ট সাবান রয়েছে। এই মেডিসিন মূলত Antifungal অথবা দাউদ রিলেটেড যে অ্যালার্জিগুলো রয়েছে এগুলোর জন্য ব্যবহার করা হয়। ইন্ডিকেশন ও নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এটি বিভিন্ন রোগে ব্যবহার করা হয়, তবে উল্লেখযোগ্য ক্যান্ডিডা fungalinfection, pityriasis versicolor এবং seborrhoeic dermatitis সহ বিভিন্ন ধরনের দাউদ রিলেটেড আর টিনিয়া রিলেটেড যে দাউদগুলো রয়েছে যা সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে, তখন শ্যাম্পু বা সাবানকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এখানে আরও দুটি বিষয় লক্ষণীয় রয়েছে। যদি আপনার ড্যান্ড্রফের পাশাপাশি মাথার ত্বক থেকেও খুশকি ওঠে স্কার করলে, তাহলে শুধুমাত্র শ্যাম্পুতে যথেষ্ট নয়, সেই সাথে ক্লোবেটাসল প্রিপারেশনের যে লোশন পাওয়া যায় যেমন ডার্মাসল এস, নিক্লোবেট ইত্যাদি, এগুলো ব্যবহার করা ভালো, তাহলে কার্যকারিতাটা ভালো পাবেন। এছাড়াও মুখমণ্ডল সহ শরীরের যে কোনো জায়গায় যদি ফাঙ্গাস একনি থাকে, মানে ফাঙ্গাস টাইপের ব্রণ থাকে, সেসব ক্ষেত্রেও এই রিলেটেড সাবান বা শ্যাম্পু ব্যবহার করা যাবে। এতক্ষণ আপনাদের শ্যাম্পু এবং সাবান নিয়ে কিছু ধারণা দিলাম। রয়ে গেল ট্যাবলেট এবং ক্রিম। ট্যাবলেট আর ক্রিম পর্যায়ক্রমে আপডেট জেনারেশন আসায় ওটার অপেক্ষা তুলনায় ব্যবহার কমে গেছে। কিটোকোনাজল থেকে এখন ইট্রাকোনাজল আসছে, ইট্রাকোনাজলের পরবর্তীতে ভরিকোনাজল রয়েছে, টার্বিনাফিন রয়েছে, ফসকোকোনাজল রয়েছে। ক্রিমের ক্ষেত্রে কিটোকোনাজলের পরবর্তী ক্রিমগুলো রয়েছে রুলিকোনাজল, টার্বিনাফিন, সাট্রাকোনাজল, অ্যামরোলোফাইন এবং নেপটিফাইন সহ অনেক ধরনের ক্রিম। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। মুখে খাওয়ার ঔষধের ক্ষেত্রে প্রতিক্রিয়া ঘটতে পারে, ঘটবেই এমন না। ওসিপি ওরাল কন্ট্রাসেপটিভ পিলের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে, ডিগক্সিন, সিলডেনাফিল, ট্যাক্রোলিমাস এবং অ্যান্টিকোয়াগুলেন্টের ওষুধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে। আর সতর্কতা, যাদের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন দেখা দিতে পারে, যাদের লিভারের প্রবলেম, তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত হবে না। প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তার মানে খুব বেশি প্রয়োজন না হলে প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করা উচিত না। শ্যাম্পু, সাবান, ক্রিমের ক্ষেত্রে তেমন কোনো প্রতিক্রিয়ার কথা যায়নি, তবে ভাইরাস রোগে এটি ব্যবহার করা উচিত না। শুধুমাত্র অ্যান্টিফাঙ্গালের ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করবো, আদারওয়াইজ এটি প্রয়োজন নেই, কার্যকারিতা নেই। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি। ট্যাবলেটের ডোজ বলছি টু হান্ড্রেড মিলিগ্রাম করে দিনে একবার। রোগের উপরে ভিত্তি করে ঔষধের পরিমাণ চারশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। এবং কতদিন খাবে, পাঁচ দিন, সাত দিন, চোদ্দ দিন, এক মাস অথবা চিকিৎসকের উপরে ডিপেন্ড করবে। ক্রিম শুধুমাত্র আক্রান্ত জায়গায় লাগাবে দিনে এক থেকে দুইবার। ক্রিম লাগানোর আগে ভালো করে ওয়াশ করে নেওয়া ভালো। ওয়াশের ক্ষেত্রে আমরা শ্যাম্পু বা সাবান ব্যবহার করতে পারি। শ্যাম্পু ব্যবহারের ক্ষেত্রে সাধারণ শ্যাম্পু আমরা যেভাবে ব্যবহার করি সেভাবে ব্যবহার করব। যদি ভালো কার্যকারিতা পেতে চাই তাহলে পাঁচ মিনিট রাখতে হবে। চাইলে আপনি মাথায় শ্যাম্পুর পরবর্তী সময় চিরুনি করতে পারেন এবং সপ্তাহে দুইবার ব্যবহার করাই যথেষ্ট। ডিউরেশন এক মাস ব্যবহার করলেই যথেষ্ট। আপনি সাবান এবং শ্যাম্পু মাথা থেকে শুরু করে শরীরের সমস্ত অঙ্গে লাগাতে পারবেন। তবে মনে রাখতে হবে চোখ, মুখ বা মিউকাস ঝিল্লিতে কোনোভাবে যেন না যায় বা না লাগে। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা এই ঔষধগুলো গ্রহণকালীন সময় কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুধুমাত্র ঔষধের ক্ষেত্রে ঔষধ গ্রহণকালীন সময় বমি বমি ভাব, মাথা ঘোরানো হতে পারে বা পেটে ব্যথা দেখা যেতে পারে, এটা তেমন কোনো সমস্যা না, খুবই সাময়িক সময়ের জন্য। আর শ্যাম্পুর ক্ষেত্রে আপনার চুলটা একটু শুষ্ক বা ড্রাই হয়ে যেতে পারে, কিন্তু এখন বর্তমান সময় দেখা যাচ্ছে শ্যাম্পুর ক্ষেত্রে তারা কন্ডিশনার মিক্স করে দিচ্ছে, আশা করি এই সমস্যাগুলো আর হবে না। আর সাবানের ক্ষেত্রেও স্কিনটা একটু ড্রাই হয়ে যেতে পারে, আপনি পরবর্তী সময় অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তাহলে অ্যালার্জির ক্ষেত্রে আরও বেশি কার্যকরী রোল প্লে করে।